বাংলাদেশের সকল সম্প্রদায়কে নিয়ে একতার বাংলাদেশ করতে চাই, আমরা পারবো তো?
দেশের রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে এক আলোচিত নাম সাদিক কায়েম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সাদিক কায়েমকে নিয়ে সামাজিক মাধ্যম ও মূলধারার মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। কে এই সাদিক কায়েম? কেনই বা তাকে নিয়ে এত আলোচনা? এতদিন সাদিক কায়েমের সমন্বয়ক পরিচয় থাকলেও গতকাল তার নতুন একটি পরিচয় প্রকাশ পেয়েছে। সমন্বয়কের পাশাপাশি তার নতুন পরিচয়টি হল তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। গতকাল তিনি নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্টের মাধ্যমে তার নতুন পরিচয়ে আত্মপ্রকাশ করেছেন। সমতলে জন্ম নেওয়া ও পাহাড়ে বেড়ে ওঠা সাদিক কায়েম খাগড়াছড়ি জেলার সন্তান। তিনি 2016-17 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একজন ছাত্র ছিলেন। তাকে নিয়ে এত আলোচনা সমালোচনার কারণ তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। দীর্ঘ 17 বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে শিবির এই প্রথম প্রকাশ্যে এনেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শিবিরের সভাপতির পরিচয় গোপন করাও তাকে নিয়ে আলোচনা সমালোচনার অন্যতম কারণ। সাদিক কায়েমের পরিচয় প্রকাশ পাওয়ার পর এখন অনেকেই ধারণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শেখ হাসিনার সরকারের পতনের জন্য এর পেছনে কলকাঠি নেড়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্ব দিয়েছেন ঢাবি শাখার সভাপতি সাদিক কায়েম।